বাগানের ভ্রমরা গো, তুমি বাগানের ভ্রমরা গো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনার স্বাগত আমার একটি এডিটিং ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনার মাঝে দেখাবো যে আপনার ব্যাকগ্রাউন্ড সবুজ থেকে কিভাবে কালো করবেন, প্রফেশনাল ভিডিও কিভাবে এডিট করবেন। হ্যাঁ দর্শক, আজকে আপনাকে কিন্তু প্রমাণ সহকারে দেখাবো গাইস, আপনার মাঝে ভালোভাবে এডিট করে দেখাবো। তো বেশি কথা বলে চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, নিত্য নতুন ভিডিও আপডেট সবাইকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে তাহলে ক্লিক করবেন। দর্শক, বেশি কথা বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আজকে আপনাকে যে কাজটি করতে হবে, দর্শক আপনাকে শুধুমাত্র একটি অ্যাপ হলেই হবে। জাস্ট আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন ক্যাপকাট। ক্যাপকাট লিখে সার্চ করার পর দর্শক এখানে দেখেন অ্যাপটি চলে আসবে। এখানে একটি অ্যাপটি চলে আসার পর দর্শক এখান থেকে আপনার জাস্ট ইনস্টল বাটন পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে আপনাকে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। দর্শক, আমাদের আগে অ্যাপটিকে ইনস্টল করা ছিল, এখান থেকে জাস্ট আমি আপডেট নিয়ে নিচ্ছি। দর্শক দেখেন এখান থেকে জাস্ট আপনার ক্যাপকাট অ্যাপটি এখান থেকে ইনস্টল নামে একটি বাটন পাবেন, এখানে জাস্ট আপনার ইনস্টল করে নেবেন। ক্যাপকাট অ্যাপসটি এখান থেকে জাস্ট আপনার ইনস্টল করে নেবেন। দর্শক, এখান থেকে আমাদের আপডেট করা শেষ, এখান থেকে জাস্ট আমি ওপেন করছি। দর্শক দেখেন এখানে ওপেন নামে একটি অপশন পাবেন, এখানে জাস্ট আপনি ওপেনে ক্লিক করে দিবেন। আপনারা যখন ওপেনে ক্লিক করে দেবেন তারপর দর্শক একটি ইন্টারফেস করবে। জাস্ট আপনি এখানে দেখেন নিউ প্রজেক্ট, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। দর্শক এখান থেকে ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর দর্শক আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি যে ভিডিওটি এডিট করবেন ওই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। দর্শক আমি এই ভিডিওটি এডিট করবো, এই ভিডিওটি আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দর্শক ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর দর্শক এই ভিডিওটি কালার তো আপনি চেঞ্জ করবেন, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করবেন। যেহেতু আপনি ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করবেন তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে দর্শক, তার আগে এখান থেকে আপনার কাটাকাটি করে নেবেন ভিডিওটি আপনার যে পর্যন্ত প্রয়োজন। দর্শক দেখেন এখান থেকে আমার যে পর্যন্ত প্রয়োজন এই পর্যন্ত আমি কেটে নিয়েছি। তারপর দর্শক এখান থেকে আমি সাউন্ডটা অফ করে নিচ্ছি, ভিডিও সমস্যা যেন না হয়। তারপর দর্শক এখান থেকে দেখেন এখান থেকে কালার চেঞ্জ করার জন্য আপনি ভিডিওর উপর ক্লিক করবেন। দর্শক এখানে আপনি অনেক আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন না, আপনি ভিডিওর লেয়ারের উপর ক্লিক করবেন। লেয়ারের উপর ক্লিক করার পর দর্শক এখান থেকে দেখেন আমি ভিডিওর লেয়ারের উপর ক্লিক করছি, সরি আমার ব্যাক হয়ে গেছে। এখান থেকে ভিডিওর উপর ক্লিক করছি। তারপর দর্শক এখান দেখেন একটু এদিকে স্ক্রল করবেন। তারপর দর্শক এখানে একটি অপশন হবে, এই যে এখানে দেখেন দর্শক এডিট, এখানে ক্লিক করার পর দর্শক আবারও এইদিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দর্শক দেখেন এখানে HSL, এখানে এই অপশনটি পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করুন। দর্শক তারপর দেখেন এখানে আপনাকে যে কাজটি করতে হবে খুবই মনোযোগ সহকারে দেখেন। দর্শক এখানে আপনার যে কালারটি থাকবে, আপনার ব্যাকগ্রাউন্ডে যে কালার থাকবে এই কালার মধ্যে এখান থেকে আপনি নিচের কোনটা ভালো, কোন কোন কালার সাথে মিলে। দর্শক এখান থেকে নিচে হলুদের সাথে কিন্তু মিলছে আমার এই কালারটি প্রায়। জাস্ট আপনি এটাকে বেরিয়ে দিবেন, সবকিছু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দর্শক এখান থেকে কিন্তু আমি সবুজ করে নিচ্ছি। দেখেন সবুজ করা হয়ে গেল। দর্শক এখান থেকে আমি জাস্ট আমি এটা ক্লিক করে কিন্তু আমাদের সবুজ হয়ে গেছে। তারপর দর্শক এখান থেকে আপনার এরপরে সবুজ না, এটা করলেই কিন্তু মাঝখানেটা করলেই কিন্তু এদিকে টানলেই কিন্তু আপনার আমাদের কালো হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড। দর্শক তারপর আমরা সবুজটাকে একটু নাড়াচাড়া করে দেখি সো আমাদের কালোটা কেরম হয়। সবুজটা কিন্তু আরো খুবই উজ্জ্বল হচ্ছে। দর্শক দেখেন এখান থেকে কিন্তু আমরা করবো না, জাস্ট আমরা আগের মতো রেখে দেবো, আগেরটা আমাদের ভালো ছিল। এখান থেকে জাস্ট আপনারা নাড়াচাড়া করে দেখতে পারেন।
জাস্ট একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারেন। দর্শক আমরা আগের মতো করে কিন্তু এখান থেকে আমি ওই হলুদটা দিয়ে ওটাই দিয়ে আমরা মাঝখানেটা দিয়ে আমরা রেখে দেবো। দর্শক এখান থেকে আমাদের সব আগের মতো করে দিচ্ছি, দেখেন জাস্ট আমরা হলুদটা দিয়ে আমরা মাঝখানেটা এদিকে নিয়ে ঘুরিয়ে দেবো। দর্শক এখান থেকে আমি হলুদটা এদিকে ঘুরিয়ে দিলেই কাজটা কিন্তু আমাদের কমপ্লিট। দর্শক ওই দুইটা ওইদিকে বাড়িয়ে দেবেন ডান দিকে, এই দুইটা বা এই মাঝখানটা বাঁ দিকে বাড়িয়ে দেবেন। দর্শক তারপরে কিন্তু কাজটি কমপ্লিট। এখানে দেখছেন আমাদের হলুদ ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কালো হয়ে গেছে, খুবই প্রফেশনাল এডিট হয়ে গেছে। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা খুবই প্রফেশনাল এডিট হয়ে গেছে। দর্শক আমাদের কাজটি কিন্তু কমপ্লিট। এখান থেকে জাস্ট আমাদের সেভ করা পালা। জাস্ট আপনি এই ব্যাকের মতো একটি আইকন পাবেন, এখানে ক্লিক করার পরেই আমাদের ভিডিওটি কিন্তু সেভ হয়ে যাবে। দর্শক ভিডিওটি এখানে সেভ হয়ে গেছে। জাস্ট আপনার ভিডিওটি পুরোপুরি সেভ করার জন্য ডান নামে একটি অপশন পাবেন উপরে, এখানে জাস্ট আপনারা ক্লিক করে দিলেই কিন্তু ভিডিওটি সেভ হয়ে যাবে। দর্শক এখান থেকে আপনারা কিন্তু ভিডিওটি প্লে করে দেখতে পারবেন। দর্শক এভাবেই কিন্তু আপনার ভিডিওগুলো এডিট করতে পারবেন। শুধুমাত্র ক্যাপকাট অ্যাপটি দিয়ে আপনার ভিডিওটি এডিট করতে পারবেন। দর্শক আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তারপর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।